কেমন আছো? ভালো আছি। আজকেও লেট করলাম, এই যে ছিলাম না গো। আচ্ছা, দেখে নিচ্ছি। ছিলাম না, একটা ভিডিও দিয়েছি দেখো, ওটা অনেকক্ষণ আগে করেছে। ওই বনু নাম্বারটা দেবে নাকি, মানে বুঝলাম না। তো তখন মানে হাফ একটা মানে একটা দরকারি ছিল, সেই দরকারিতে গেলাম, তখন রেডি হচ্ছিলাম, একটা জায়গায় যাব, মানে একটা ইয়ে ছিল, অনুষ্ঠান ছিল। তো সেখানে আমি কোনো রকমের শাড়িটা পরেছি, শাড়িটা পরে মানে আমি কানের দুল টুল না পরে, দেখো একটা শর্ট ভিডিও দিয়েছি, এই চ্যানেলেই পাবে। কোনো রকমের চুলটাকে ইয়ে করে টিপটা লাগিয়ে নিয়ে একটু সিঁদুরটা পরে দৌড়িয়েছি, আবার এসেছি, এসে আবার একটু রেডি হয়ে ওখানে আধা ঘন্টা কাজ ছিল। আচ্ছা, একটা ফোন এসছে, ধরতে হবে। এক মিনিট।
আচ্ছা সোমাদি, তুমি তো আমার কমেন্ট পড়ছো না।
আরে না না, আমি কথা বলছিলাম। আচ্ছা, বড় মা মন্দিরে গিয়েছিলে, এই এত ওনার পেলাম তোমার। আচ্ছা, তাই আমি বেশিক্ষণ আজকে লাইভ করতে পারবো না, কালকেও ব্যস্ত থাকবো, কারণ নিজের খাওয়া জুটছে না, এমন একটা কাজে যা পড়েছি ঝামেলায়, খাওয়াটাও ঠিকঠাক জুটছে না। না না, আবার কেউ আবার ভেবে নিও না মঙ্গলার কাছে না, একটা মানুষের একটা মানে কি বলবো, তখন আমি রেডি হচ্ছিলাম, রেডি হতে হতে কোনো রকমে কাপড়টা ভাগ্যিস পরেছিলাম, ওই অবস্থায় দৌড়িয়ে আমি গেলাম। মানে কি যে পরিস্থিতি হয়েছিল। তারপর আবার এসে এবার একটা জায়গায় নেমন্তন্ন করেছে, একটুখানি যদি সেজেও না যায়, সাজিনি দেখো, কিচ্ছু করিনি, না পরেছি চোখে কাজল, না কিচ্ছু পরেছি, তোমরা আমার চোখ দেখতে পাচ্ছ, কিচ্ছু করিনি, কারণ আমার শরীরটাও ভালো নেই। কোনো রকমে গলার সেটটা না পরলেই নয়, ওটা পরে দৌড়ে আবার এসেছি, আধা ঘন্টা খাইও নি, মুখটা দেখাতে গেছিলাম। প্রচুর দান করেছে, আমার বাড়ির কাজের মাসিও কাপড় পেয়েছে, আবার কি, আচ্ছা সাজার জিনিসও নিয়েছে। আচ্ছা, তোমাদের সামনে একটা লাইভ করব, বুঝেছো? মানে আমি একটা রাতের মধ্যে একটা লাইভ করব, সেই লাইভটা মনে হয় ওই চ্যানেলেই করব। খুব রাগ হচ্ছে কিন্তু দিদি, জানো তো, তাই মানে আমি এটা যেহেতু মঙ্গল এই বিষয় নিয়ে এসেছি, তো আমি ওই চ্যানেলে একটা লাইভ করব। কেন বলো তো? কিছু কিছু মানুষের গলার কাটা হয়েছি, সেই কাটাগুলো দূর করবো আজকে। মঙ্গলার গলার কাটা, আমি ওর দোষ ধরতে পারবো না, ওর ভুল ধরতে পারবো না। আমি কিছু বলতে গেলে এই মানে আমার কথা মানে এমন মানে গলা থাবড়াবে ও, বুঝেছো? মঙ্গলার গলাবাজি দেখছো? আজকে একটা জিনিস তোমাদেরকে আমি মানে এখনই দেখাতাম, একটা রেকর্ডিং শোনাতাম, রেকর্ডিংটা ভাষা শুনতে, ঠিক আছে, যাই হোক পরে আমি ওটা রেডি করে তোমাদের সামনে প্রেজেন্ট করব। আজকে জাস্ট মুখটা দেখাতে এলাম আমি, শরীরটাও ভালো নেই, দেখতেই পাচ্ছ। আচ্ছা, শুভ অক্ষয় তৃতীয়া, শুভ অক্ষয় তৃতীয়া। আমি চাইছিলাম না আজকে কাউকে কিছু বলতে বা কারোর কাছ থেকে কিছু শুনতে চাইছিলাম না, তো কি আর করা যাবে, অক্ষয় তৃতীয়া আর শুভ হলো না।
কেমন আছো? অনেক দিন পরে। হ্যাঁ, অনেক দিন পরে, মানে কারোর কাছে শোনা মানে এই যে একটা কাজে বেরিয়েছিলাম, যে কাজটায় বেরিয়েছিলাম লোকের কাছে শুনতেও হলো, মানে অনেক কথা। তো সেই কথা শুনে কোনো কাজ নেই, কিন্তু চাইনি আজকে কোনো কিছু ঝামেলা বা কোনো কিছু বাড়ির বাইরে যাই, কিছুই চাইনি, কিন্তু হলো। কি হয়েছে পরে বলবো, আমি লাইভে আসবো, আমি ওই চ্যানেলে লাইভে আসবো। চলো আমি লাইভটা কাটি, আজকে আর ভালো লাগছে না তোমাদের সাথে। জাস্ট কালকেও মনে হয়, কালকেও আমার কাজ আছে, কালকে সকাল থেকেই আমার কাজ আছে। ভিডিওগুলো দেখি করতে পারলে করব, তবে দুটো ভিডিও আমার করা আছে, দুটো ভিডিও আমি এসে এসেই করলাম, বাড়িতে এসে এসেই দুটো ভিডিও করেছি। দেখবে এই ড্রেস পরেই দুটো ভিডিও আমার করা আছে। একটা ভাবছিলাম রাতে ছাড়বো, জানি না রাতে ছাড়তে পারবো কিনা, নাহলে কাল সকালেই দুটো যাবে। ও আচ্ছা, হুম। গলা একদম বসে গেছে ক্যামেরার পেছনে চেঁচিয়ে। হাই দিদি, ভালো আছেন? ভালো আছি। সকাল থেকেই চেঁচাচ্ছি, ওই ফোনে নয়, মানে ফোনের জগতের বাইরে। তুমি বেরিয়েছিলে? হ্যাঁ বেরিয়েছিলাম, একটা নেমন্তন্ন ছিল, অক্ষয় তিথি আর নয়, জগন্নাথের যে ইয়ে হচ্ছে না দীঘাতে, সেটা। শুকনো লাগছে, সারাদিন যা পরিশ্রম, শুকনো লাগারই কথা। খাওয়া দাওয়া তো ঠিকঠাক জুটছে না, কাজ করবে না খাবে। আচ্ছা আচ্ছা, জল খেয়ে বার, জলই খাচ্ছি। গলাটাও ব্যথা, প্রচণ্ড গলা ব্যথা, ঢোল হয়ে আছে গলায়, কারণ আমার টনসিলের প্রবলেম আছে তো। আর প্রচণ্ড ফ্রিজে ঠান্ডা জল খেয়ে নিয়েছি। কালকে যাবো ডাক্তারের কাছে। এই সময় এই বর্ষাকাল, এই গরমকালে আমার আবার ঠান্ডা জল খেয়ে আমার আবার ওই যে সে একটা লিকুইড ওষুধ আছে, সেই ওষুধটা যদি জলে আমি খাই না, তাহলে আমি ঠিক থাকি। কালকে এসেছিলাম একটুখানি ওই মুখটা দেখাতে, আজকেও এই যে কেটে দেবো। নিজের শরীরের যত্ন নাও। হ্যাঁ, এরকম আমার চোখের অবস্থা দেখো, দেখতে পাচ্ছ? এই চোখের অবস্থা হয়েছে। আমার বাড়ি কলকাতা হেতে ঢোন্ডাঙ্গা। আমি এখন কোনো বিষয় নিয়েই বলবো না, কালকে আমি জানি না।
কালকে যদি আমি 8টার আগে বাড়িতে আসি তাহলে জমিয়ে কাল লাইভ হবে। অনেক কিছু পয়েন্ট ধরা আছে, অনেক কিছু বলার আছে। কৃষ্ণ কালিমা তার আগে যে একজন নিয়ে এসেছিলো সব কিছু উনি কৃষ্ণ কালী মানে কি কেউ আনেনি পশ্চিমবাংলার বুকে। কৃষ্ণ কালিমা মঙ্গলার পরে সবাই এনেছে, কিন্তু অমঙ্গলা আগে নিয়ে এসছে, তার প্রমাণ দেব। জল জ্যান্ত বলতে পারছি না, আমার মুডের ওপর। ওই চ্যানেলে Soma ওয়ার্ল্ডে আমি কখন লাইভে আসবো মুডের ওপর। আমি দেখ মুডের ওপরে আসতে পারি। কী অবস্থা গো তোমার, দেখতে পাচ্ছ আমার কি অবস্থা? আমি যখন মানে আমি যখন চেঁচাই না, ক্যামেরা বাদ দাও, ক্যামেরা বাদ দাও, ক্যামেরা তো সাইডে, আমি যখন চেঁচাই যে কোনো কাজে সব প্রেশারটা আমার চোখের ওপরে পড়ে, ঠিক আছে? চোখের অবস্থা দেখেছো সারাদিন। আর আমার আজকে কেন এখন এলাম বলো তো? অনেকে বলছিল যে দিদি আসো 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 কমেন্টে, ঠিক আছে একবার এসো একবার এসো। তো আমি শর্ট ভিডিও করেছিলাম, তারপরে বললাম আসছি, তো এলাম। আর ওই কারণে এমনিই এলাম। আমি কালকে পয়েন্ট নিয়ে কথা বলবো। বাড়ির ঠিকানাটা কি সত্যি? হ্যাঁ, আমার বাড়ির ঠিকানাটা মো সত্যি হেতে দোনডাঙ্গা। এটা হলো আমার Soma, এটা হলো আমার Roster Soma, আমার Soma ওয়াল আছে। তাড়াতাড়ি আগে সুস্থ হয়ে ওঠো। না আমি সুস্থ, আমি অসুস্থ অবস্থাতেও লড়াই করতে পারি। আমি এমনই জিনিস, অসুস্থ অবস্থা কি আর সুস্থ অবস্থা কি, মানে আমি জন্ম হয়েছি অসুস্থ বলে তো কি হয়েছে? অসুস্থ বলে কি তোমার ছাড় আছে? অসুস্থ বলে তোমার ছাড় নেই, সব তোমাকে করতে হবে, শুনতে হবে। রাধে রাধে, একদম আকাশের দুনিয়া দাদা ভাই, রাধে রাধে। মৌ কি, মৌ আবার কমেন্ট লিখেছো না? ওই একটাই। আচ্ছা এত মন খারাপ করো না, সব ঠিক হয়ে যাবে, ওপর ভরসা রাখো। একদম ভরসা রেখেছি, রেখেছি। আমার মন খারাপ কাকে নিয়ে? আমার ওই মঙ্গলাকে নিয়ে? ও বাবা, ওকে নিয়ে আমার মন খারাপ? না না, আমার মন খারাপ বলছিলাম না, শরীর আছে, অসুস্থ হবে, তারপর আমার গলাটা বুঝতে পারছো, তোমরা তো কিছু আর কি বলবো, তোমাদেরকে তো আমি এখানে বলতে পারছি না সব জিনিস। এটা সোশ্যাল মিডিয়া নয়, মানে আমরা যেসব কাজটা করি এখানে সোশ্যাল মিডিয়া করা যাবে না, এটাই। ওখানে চেঁচাতে হয় প্রচুর। এই সে অনেক খারাপ কথা বলেছিল, বলতে দাও, আমি শুনিনি। আচ্ছা তুমি শোনোনি তাই জিজ্ঞাসা করলাম। মৌ বলছে শুনিনি। আচ্ছা দিদি ভাই কেমন আছো তুমি এখন? ভালো আছি। তোমার ভালো জন বললাম thank you, thank you, thank you. তোমার দেখে মনে জোর পেলাম, তার বেলায় তোমায় দেখে মনে জোর পেলাম, তাই বেলা তাই। চলো আমি লাইভটা কাটছি, মাথাটা যন্ত্রণা করছে। এই যে এই টানা কদিন ধরে চশমা পরে আছি, হ্যাঁ কালকে লাইভে শুধু চশমাটা খুলেছি, আমার মাইগ্রেনের প্রবলেম উঠলে না মাথাটা খুব ইয়ে, দেখো চশমার জন্য আরও বেশি কালো লাগছে। ঠিক আছে চলো tata, bye bye, good night দিচ্ছি। জানি না আমি ওটাতে আসতে পারবো কি না। টা দেবে, এই নাম্বারটা দেবে বলে দিলে না তো। নাম্বারটা মানে কি কারণে নাম্বারটা নেবে যদি বলতে না, আমি তাহলেও ভরসা পেতাম। এবার কি কারণের জন্য তুমি কোনো সমস্যা আছে কি? তাহলে সঙ্গীতা চক্রবর্তীর সাথে যোগাযোগ করো না, ওনার নাম্বার ওপেন করা আছে। লাগছে তুমি যেমন থাকো চলে গেলে তোমাকে অচেনা লাগছে, তুমি যেমন থেকে সেমন চেনা লাগে। মানে বুঝলাম না, আমাকে আজকে অচেনা লাগছে? ও আমি যেমন করে আজকে ইয়ে করি, ভালো নেই শরীরটা, বুঝতে পারছো? শরীরটা একটা মানুষের যদি রেস্ট 1 ঘন্টা তুমি যদি রেস্ট না পাও, আধা ঘন্টা যদি 10 মিনিট যদি তুমি রেস্ট না পাও, সেই শান্ত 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 বলতে গলাটা ব্যথা করছে। আধা ঘন্টা তুমি যদি রেস্ট না পাও, 10 মিনিট যদি রেস্ট না পাও, সকালে উঠেছি আমি কি করেছি সে আমি কখন কখন বেরিয়েছি সেটা বলবো, কিন্তু কি করেছি আমি বলবো না। সকালবেলায় উঠেছি, রান্না বান্না করে, দাঁড়া, শরীর খারাপ লাগছে আজকে, লাইভটা থাক এই পর্যন্ত। হ্যাঁ আমি এটুকু বলে দিয়ে আমি কেটে দেবো। গুড নাইট দিদি, একদম এটা বলে দিন। সকালবেলায় উঠেছি, উঠে বাসি কাজ সেরে নিয়ে চাউমিন করেছি, বাসন কোসন ছেলেদের টিফিন করে দিয়েছি, চাউমিন, বাসন কোসন মেজেছি, সব 8টার আগে হয়ে গেছে। ঘুম সকালবেলায় বা যত ইয়ে হোক আমাকে সকালে, তুমি যদি, আমি যদি 3টের সময় উঠি, 2টোর সময় উঠি, 4টের সময় উঠি, সেই সকালেই উঠতে হবে আমাকে। তারপরে তুমি যদি একটু শো পরে সেটা আলাদা ব্যাপার, কাজ করে নিয়ে দিয়ে হলো। তারপরে রান্না বান্না হলো, সকালে টিফিন খেতে পাইনি, তাড়াহুড়ো ছিল, আবার ভিডিও করে টোরে রেখে দিয়েছিলাম, ওগুলোকে করেই দৌড়িয়েছি 11টার মধ্যে। দৌড়িয়ে এসে আবার এসেছি, খেয়েছি দিয়েছি, আবার একটা ভিডিও করেছি, করে নিয়েই দৌড়িয়েছিলাম।
তো দৌড়িয়ে নিয়ে জাস্ট একটুখানি সন্ধ্যে 6টা না 6:30 নাগাদ একটুখানি শুলাম, তারপরে আর শোয়া হয়নি, মাথাটা কিছু কারণে গরম হয়ে গেছিলো। তারপরে দেখলাম সবাই বলছে রেডি হওয়া যেতে হবে, তো রেডি হচ্ছিলাম, ফোন এলো যে রেডি, তুই কতটা রেডি হয়েছিস? আমি বললাম একটুখানি। তখনই বলছে তুই বেরিয়ে আয়, যা আছে সামনে। তো তখনই বেরিয়ে যে অর্ধেক রেডি হয়ে আবার রেডি হয়ে আবার গেছি। এই হলো সারাদিনে এক ফোঁটা রেস্ট পাইনি।
শিব শ্যামা চ্যানেল আছেন, তিনি লাইভে এসে আপনাকে নিয়ে খারাপ কথা বলছেন।
ওকে তো আমি এখনও কিছু বলিনি, ও যদি এখন আমার পেছনে পড়ে তো আমিও লেজে গোবরে পড়ে যাব। আমাকে খারাপ কথা বলছে, আমি লড়ে নেবো ওর সাথে, ঠিক আছে। আর ও খারাপ কথা বলছে বলে যে ওকে আমি বলতে চলে যাব, না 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 না, আমি ঠিক পরে বলবো। আমার সময় হলো ওকে আচ্ছা করে আমি চলে দেবো। চলো টাটা, গুড নাইট দিলাম, হ্যাঁ ঠিক আছে, রাখলাম, টাটা। আমি এই দুদিন একটু, মানে দুদিন না, আমি 3-4 দিন ব্যস্ত আছি, কালকেও মনে হয় ব্যস্ত থাকবো, কালকে ব্যস্তই থাকবো, কালকে বিশাল একটা কাজ আছে, কালকের কাজটা সামলিয়ে নিলে তাহলে পরশু থেকে মনে হয় তোমাদের সঙ্গে আমি ঠিকঠাক, এই যে ওই চ্যানেলে দুটো করে এমনি ভিডিও করা আছে, আমি এসে এসেই করেছি, ওই চ্যানেলে দুটো ভিডিও ছাড়া আছে, এই চ্যানেলে কে শরীর ভালো নেই, কেমন থাকার কথা তেমন নেই আজকে। চলো টাটা, গুড নাইট, হ্যাঁ সবাই ভালো থেকো, গেলাম, good night, good night, hello hello, আসবো, এ কদিন ব্যস্ত আছি, আসবো। চলো এখন দুটো খাবো, গুড নাইট।